Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে তো আমার ফার্মের মাল উঠে গেছে, তো আজকে ফ্রি, মানে আমাকে যেতে হবে লোকপাড়া হাট করতে যাবো গা। তো মানে পেঁয়াজ, আদা, রসুন যা যা লাগে আর কি সবজি বাজার, সেগুলো আনতে যাবো গা। আর অর্ণবকে স্কুলে দিতে যাবো। অর্ণবকে ওখান থেকে এখন বেশিরভাগ দশটা বাজেনি, দশটা বাজতে দশ বাজছে, তো আমরা ওখানে যাবো। এবার আসতে একটু যদি দেরি হয়ে যায় তাহলেও কোনো অসুবিধা নাই, অর্ণবকে ওই বাড়িতে দিয়ে আসবো গা, তো ওই বাড়ি থেকে ও যাবে। আর একটা মাছ নিয়ে আসার প্রোগ্রাম আছে, যদি মাছটা পায়। আর ডিমওয়ালা মাছ খেতে আমাদের খুব ভালো লাগে, তা ডিমওয়ালা মাছ পাবো নি যাই না, দেখি যে ওখানে পাই তো খুব ভালো কথা। আর মেমে একটু তাড়াতাড়ি করছে, কারণ ওখান থেকে এসে আবার ওকে ভাত চাপাতে হবে, তো ভাত রান্নার কাজ আছে। আর আমি এদিকে এসে আবার মাঠে যাবো একবার, অনেক কাজ পড়ে গেছে, মানে চাষ হয়ে গেছে, মানে অনেক কাজ পড়ে গেছে। আর লোকের চাষ হয়ে গেলে বাদে কাজ কমে যায়, কিন্তু আমাদের কাজ অনেক বেড়ে গেছে, কারণ সামনে একটা বিয়ে সিদ্ধ আছে, আমার একটা মামার ছেলের বিয়ে, প্রফেসর, তো ওর বিয়েতে বেশ দারুণ ধুমধাম হবে। তো ওইখানে যাওয়ার পর তো ওখানকার ব্লগ তো দেবোই, কত সুন্দর সুন্দর ব্লগ হবে আমার ওখানে যেয়ে। আর বিয়েটা বেশ আমাদের কাছেই হচ্ছে, এই পাঠানপাড়াতে বিয়ে হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো, বরযাত্রী যাবো। বুঝতেই পারছো কি নিজের মামার বেটার বিয়ে, তো কীরকম আনন্দ হবে, যেমন সবারই হয় ঠিক সেরকমই হবে। তো আমার মাসির ছেলেগুলোও সব আসবে। আর লোকপাড়া যখন যাচ্ছি তখন একদম বিয়ের জন্য একটা গিফটও নিয়ে নেবো, কারণ নিমন্ত্রণ যদি তুমি খেতে চাও তাহলে কিছু একটা গিফট করতে হয়, গিফট নিয়ে যেতে হয়, এটা একটা পরম্পরার নিয়ম। তো ফ্রেন্ডস, ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাকে ধন্যবাদ। Bye bye, tata.